আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, হব সচেতন ঘুরব দেশ, তবে তো হবে অপরাধ দুর্নীতিমুক্ত ও সিন্ডিকেট মুক্ত সোনার বাংলাদেশ। আমরা বাজার পরিক্রমায় আজকে আমরা চলে এসেছি ফকিরহাট বন্দর। আর এখানে এই বাজারে আজকে কি কি দ্রব্যের কি কি মূল্য সেটা আপনাদের সামনে তুলে ধরি। চলুন তাহলে প্রথমে মাছ বাজারে যাই। দর্শক বন্ধুরা, চট্টগ্রামে সামুদ্রিক মাছের বেশ জনপ্রিয় এবং সামুদ্রিক মাছগুলো বেশি হয়। এই রাঙাচোখে কত বিক্রি করেন ভাই?
500 টাকা,
480, 500 টাকা। এটা কয় কেজি হবে?
6-7 কেজি।
বন্ধুরা, রাঙাচোক্কা এটা চট্টগ্রামে খুব জনপ্রিয় সামুদ্রিক মাছ, 480 টাকা। ক্যামেরা দেখে কি কম বলছেন নাকি সত্যি 480 টাকা বিক্রি করেন? আর এটা এটা কত? কি সুরমা? এটা কি কি বলে? সুরমা। বন্ধুরা, সুরমা, সামুদ্রিক সুরমা কত টাকা?
250 টাকা।
250 টাকা। পোয়া কত বিক্রি করছেন আপনি?
এটা 500 টাকা।
500 টাকা কেজি। আর ছোটটা পোয়া? ছোটটা 200 টাকা।
এটা 200 টাকা।
রূপচান্দা 250 টাকা।
250।
ছোট এটা কি কি মাছ?
220।
সুরমা?
নারকেলি মাছ।
নারকেলি মাছ।
নারকেলি সুরমা বলে।
আচ্ছা, আর ওই ছোট রূপচান্দা এটা কি?
220 টাকা।
220 টাকা।
ট্যাক্সান্দা বলে।
ট্যাক্সান্দা। আপনার চিংড়ি কত বিক্রি করেন?
চিংড়ি 600।
600 টাকা। পাবদা 350 টাকা।
350।
তেলাপিয়া 150 টাকা।
150।
আর কার্পো?
কার্পো 180।
এই নারকেলি কত বিক্রি করেন?
এটা টনা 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 আপনার 300 টাকা।
টোনা কত? 300 টাকা কেজি। এটাও কি সাগরের শৈল না?
হ্যাঁ, জি জি জি। এটা 450।
এই সাগরের শৈল 450 টাকা কেজি।
জি জি জি।
এক একটার ওজন কেমন হবে?
এটা আপনার 1.5 কেজি।
1.5 কেজি হবে। আপনার এটা কত? আইর মাছ
450, 450।
450। বোয়াল কত?
বোয়াল 350।
কেজিতে কয়টা হবে?
কেজিতে 60টা।
60টা। কোরাল কত?
কোরাল 500।
ইলিশ ছোটটা কত?
ইলিশ মাছ 450।
450 ছোটটা।
জি জি।
এটা কেজিতে কয়টা হবে?
এটা 60 বোধ 1 কেজি।
60টা। আর এটা?
এটা 600।
600। কেজিতে কয়টা?
তিনটা 1 কেজি।
তিনটা 1 কেজি। আর এটা মনে হয় কেজিতে কয়টা?
ওটা 550। ওটা তিনটা বা 4টা 1 কেজি হইব।
তো এটা আর এটার মধ্যে তফাৎ কেন?
ওটা বেশ কম আছে, ছোট বড় আছে।
শৈল কত আপনার?
ছোট 500।
500 টাকা কেজি।
জি, দেশি শৈল মাছ।
আচ্ছা, চিংড়ি ওইটা কত ছোটটা? হ্যাঁ, পাওয়া 50 টাকা, তার মানে কেজি 200 টাকা।
পাওয়া 50 টাকা। জি, 200 টাকা।
200 টাকা। এটা কি মাছ?
এটা ওলো মাছ 120 টাকা।
কত? 120 টাকা।
জি, এটি বাগদা ইচা মাছ 700 টাকা।
এই যে কত? 700 টাকা। আর ওই গলদা
হেরে গলদা যে 750 টাকা।
750।
হ্যাঁ, বাইলা 360 টাকা, 220 টাকা।
বাইলা এটা কত? এটা কি মাছ বলে?
এর কাটান্দরা বলে। পাঙ্গাস 150 টাকা, 150 টাকা এরকম আর কি।
পাঙ্গাস কত? 60 টাকা।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা আজকে আছি ফকিরহাট 3 নম্বর বন্দরে। কত চিংড়ি এটা কত?
ভাই গলদা 650 টাকা
650। কেজিতে কয়টা ধরবে?
কেজিটা 40 টাকা।
লোটটা কত? লোটটা
ওইটা 180 টাকা, 180।
পাবদা কত আপনার?
350।
আর ওই চিংড়ি লল্লা চিংড়ি
600 টাকা, 600 টাকা।
এই মাছটা কি মাছ? এটা কাইক্কা, সামুদ্রিক কাইক্কা না?
কাইটকে মাছ, কাইটকে।
হ্যাঁ, সাগরে।
কত করে দাদা?
150 টাকা, 150 টাকা।
আর এই ছোট তেলাপিয়া কত?
150 টাকা, যাতা তালাবে 150 টাকা।
150 টাকা। আর আপনার খুব বাটা, এটা কি বাটা?
বাটা মাছ খরল বাটা 200 টাকা, 200 টাকা।
200 টাকা কত করে?
60 বেশি হয় 40 টাকা।
শুধু 40, শুধু 40, ও কেজিতে কয়টা হবে?
140। কেজিতে দুইটা হবে, 1.5 কেজি।
বন্ধুরা একদম টাটকা কার্পু মাছ। কার্পু কত? কার্পু 280 টাকা।
কার্গো 280।
আর গ্রাস কাপ কত?
বড় গ্লাস 280 টাকা।
280 টাকা। কতদূর হবে একটা ওজন?
একটা 3 কেজি, 3.5 কেজি।
আর তেলাপিয়া?
তাহলে এবার 240, এবার 200।
তেলাপিয়া কত করে কাটেন?
আমি কেজি 10 টাকা করে কাটি।
কেজি 10 টাকা।
আমি 10 টাকা করে কেজি কাটি।
হ্যাঁ, আরগুলো ছোট মাছ কত কাটেন?
কেজি প্রতি 10 টাকা। ছোটো মাছ কাটি 20 টাকা করে। আমরা শিং মাছ কাটি 50 টাকা করে কেজি।
এ ভাই কেসকি কত করে? কেসকি 240 টাকা।
240 টাকা কেজি।
সব কি একই দাম?
সব একই দাম, সব
ইয়াতে দেখলাম বাহাত্তরে দেখলাম 150 টাকা বিক্রি করে, 120 টাকা বিক্রি করে। ভাই
মাঝে মাঝে বেশ কম আছে তো এগুলা।
মফিজ ভাই টাইল্লা কত ভাই?
চাইলে 600 টাকা। 600।
600 টাকা। ওজন কেমন হবে ভাই?
ওজন 2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি, 3 কেজি। আর ছোট টাইল্লা? ছোট টাইল্লা আর আপনার ছুরি কত?
500 টাকা। 350 টাকা।
আর ঘোড়া কত?
550 টাকা।
চাঁদা কত?
চান্দা 600 টাকা। 600।
এটা কেজিতে কয়টা
কেজিতে 8টা 10টা।
ভাই? এটা তো অনেক দাম চাইতেছেন আপনি।
কোনটা?
এই ছোট চান্দাটা একটু বেশি চাইতেছেন, অনেক বেশি, অনেক বেশি ভাই। ছুরি শুটকি, এটা হচ্ছে কাঁচার চেয়েও শুটকি। শুটকি করলে বাঙালির সবচেয়ে প্রিয় ছুরি শুটকি। এটা কত করে ভাই?
400 টাকা, 350 টাকা।
350 টাকা। আপনার এটা কি মাছ ভাই?
এটা বাইলা মাছ, বাইলা, বাইলা।
বাইলা কত?
এগুলো সুন্দরী বাইলা বলা আর কি।
সুন্দরী বাইলা কত?
হ্যাঁ, 220 টাকা, 220।
সুন্দরী বাইলা কত? এ মামা একটা অভিযোগ আছে, সেটা হলো মামা এই মাছটা বিক্রি করা যাবে না।
না, এটা বিক্রি করি না তো।
এটা এই যে আপনি বিক্রি না করলে এখানে কেন আনলেন?
না না, আতিক্যের মধ্যে চলে আসে, আনতে হয় রে।
না না, কখনো আনবেন না।
হ্যাঁ ঠিক আছে, বড় হলে বড় হলে
এটা হচ্ছে বিষাক্ত একটা মাছ। এটা মাছ না, এটা প্রাণী, রাক্ষস একটা প্রাণী। এটা মানুষের অনেক বেশি ক্ষতি করে। সুতরাং এই মাছটা কখনো খাওয়া যাবে না। এটাকে ফিরানহা বলে, ফিরানহা। এটার নাম হচ্ছে ফিরানহা। এই মাছটা কেউ খাবেন না কখনো। রান কত করে ভাই? রান কত করে?
রান্না মাংস 900 টাকা, সিনা 800 টাকা, 800 টাকা।
আর শিরা কত? 800 টাকা। শিরা কত বিক্রি করছেন?
800 টাকা।
800 টাকা। আর রান? 900। ভাই রান কত করে?
900 টাকা ভাইয়া,
ভাইয়া 900 টাকা,
আর শিরা
800 টাকা,
800 টাকা।
এক কেজিতে হাড্ডি কতটুকু দিবেন?
হাড্ডি কতটুকু মানে মাংসের সাথে যেটা আছে এটাই দেবো। আরে
যদি 500 গ্রাম হাড্ডি পড়ে?
না, 500 গ্রাম কেমনে পড়বে?
500 গ্রাম করবেন আপনার আনুমানিক
এখানে মাংসের সাথে যেটা আছে এটা, এখানে কোনো আমাদের আলগা হাড্ডি নাই।
আচ্ছা
মাংসের সাথে যেটা আছে এটা পাইবেন না।
উঠে। ভাই আলু এটা কত? নতুন আলু মনে হয়।
90 টাকা, 60 টাকা এগুলা।
পুরানটা 60 টাকা। পেঁয়াজ এটা কোন দেশি?
মিশর
কত?
80 টাকা।
আর ছোটটা
এগুলো 110 টাকা।
ইন্ডিয়ান।
নতুন ইন্ডিয়া।
আর আপনার টমেটো কত ভাই?
টমেটো এগুলো 150 টাকা।
কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 80 টাকা।
আর আমাদের দেশি টমেটো কত?
দেশি টমেটো আপাতত 180 60 টাকা।
কোন দেশি পেঁয়াজ ভাই?
মিশরি। মিশরি মিশরি এগুলা 80 টাকা।
কত? আপনি আলু বিক্রি করেন কত?
55।
কত ভাইয়া?
কেজি 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, গাজর 160 টাকা কেজি।
গাজর 160। এটা কত?
এটা 160, ওইটা 180।
কত করি ভাই?
বরবটি 70 টাকা,
70 টাকা। আর কচুর মুখী কত ভাই?
80 টাকা, মূলা 60 টাকা।
মূলা কত? আলু কত আপনার?
আলু এটা আছে 70 টাকা, একটা আছে ইন্ডিয়ানটা, ওটা আছে 60 টাকা ব্যাস।
60। পটল কত ভাই?
পটল 60 টাকা, পেঁপে 50।
পেঁপে কত? ধুন্দুল না কত?
হ্যাঁ, দুন্দলে 70 টাকা।
70 টাকা। বেগুন কত ভাই? বেগুন।
বেগুন এটা 80 টাকা, এটা সেম 80 টাকায়।
শিম কত? শিম 100 টাকা।
সিম 100 টাকা।
এতগুলো যে মাল আনলেন, স্লিপ আনলেন আজকে,
সেলিব্রিটি আসবে, রাত্রে আসবে।
এই যে রাত্রেটার ভুল, স্লিপ আপনাকে ঠিকই দিছে, আপনি জনগণেরকে দেখাবেন না, কারণ আপনার তো 20 টাকা লাভ করেন কেজিতে, এই কারণে আপনি জনগণকে দেখাবেন না, তাই না?
20 টাকা দেখাবেন, এখানে 20 টাকা লাভ হয় না,
এটাই সিস্টেম, এটাই আমরা জনগণকে ঠুকানোর সর্বপ্রথম মন্ত্র হলো এইটা ভাই।
না না এরকম কিছুই না ভাই।
স্লিপ না হলে কি আপনি স্লিপ ছাড়া কোনোদিন 1 টাকার মালও দেন না?
না, আমি বলি
প্রত্যেকটা আড়তে আইন করে দেওয়া হয়েছে যে প্রিন্টেড স্লিপ আপনাকে দিবে, স্লিপ ছাড়া আপনাকে কোনো মাল দিবে না।
না, স্লিপ এগুলো রাত্রে আসে, রাত হিসাব করে টাকা নিয়ে যেত।
রাত্রে হয় না, এটা হচ্ছে আপনারা কেজিতে 15-20 টাকা লাভ করেন বেশি আপনাকে দেয় না।
আমি বলি সব মাল কোনো আহতের থেকে কিনা হয় না।
অন্য করেন। টাকার ডিম কত করে লাল?
ডিম আমরা সব বেচতেছি 1200 টাকা, সাদা 20 পয়সা কম বেশি আর কি।
আর সাদা কত বিক্রি করছেন? আর হাঁস কত বিক্রি করছেন আপনি?
আর 20 টাকা বেচতেছি। আর স্লিপ চাইলে স্লিপ নিতে পারবো।
দেখি চাচা, এই তো এটাই হলো সৎ ব্যবসায়ীর মেন। লাল 6150 টাকা, আর হলো সাদা বড় ডিম 600 টাকা। সৎ ব্যবসায়ী, সলিড ব্যবসায়ী। ব্রয়লার কত আজকে রেট?
ব্রয়লার আমরা 70-75 এরকম বিক্রি করতেছি।
170-75 বিক্রি।
হ্যাঁ, লেয়ার হলো আপনার 280 টাকা, 280 টাকা, 280।
লেয়ার কত? 280।
সোনালি চলে যে 290, 85, 90 এরকম চলে।
লাল ডিমটা কত?
লাল ডিমটা আপনার ডজন 150, 45 এরকম বিক্রি করে আর কি।
তার মানে প্রতি পিস কত বলবে?
12 টাকা।
সাদাটা 12 টাকা।
সাদাটা একই 10 টাকা। হ্যাঁ।
ধনিয়া পাতা কত বিক্রি করেন?
কেজি 80 টাকা।
80 টাকা কেজি। কত করে ভাই? 40 টাকা। 35 টাকা। আপনার পুঁই শাক কত? পুঁই শাক আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ, মানে আপনারা নাকি দুইটাকে তিনটা বানান, কথা কি সত্য?
40। না না না, আপনি একদম যেখান থেকে নিয়ে আসছি আমি ওইভাবে দিচ্ছি।
হ্যাঁ, ওইভাবে কত কেজি? কেজি 40। এটা 14 টাকা বিক্রি করে রিয়াজউদ্দিন বাজার, কোনো পার্থক্য নেই।
মালামালা পার্থক্য আছে, অবশ্যই পার্থক্য আছে।
টাটকাটা আপনার 14 টাকা, আর বাসিটা হলো আপনার 12 টাকা। তাহলে আপনার 35 টাকা তো বিক্রি করতে পারে ভাই।
মালা বাজার ভাই না 80 টাকা কেজি, 80 টাকা।
আপনারা তো খাবেন, আমি তো খাবো না।
বারো না, ঠিক আছে, মানে
বাজারে হলো আপনার 14 টাকা টাটকাটা, একেবারে টাটকা যেটা, যেমন ওই টাটকাটা।
খুচরা খুচরা তো
এখানে যদি 35 টাকা হয়, কয় টাকা বেশ কম কেজিতে? এতে আমাদের সচেতন হতে হবে। জনগণ সচেতন না হলে কখনো এই দেশ ভালো হবে না।
এটাই নিজে।
আগে আমি আপনি সবাই ঠিক হতে হবে, সবাই সচেতন হতে হবে, নিজের পকেটের পয়সা বাঁচাতে হবে।
আরে আমরা সচেতন হতে হবে, সচেতন হবে এটাই।
কচুরমুখী কত চাচা?
প্রথম 60 টাকা,
আর এটা কত?
এটা 50 টাকা।
50 টাকা। এটা কোত্থেকে আনলেন চাচা?
বাজার থেকে, দিন বাজার।
কোন বাজার থেকে? আজকের স্লিপ দিছে আপনাকে? স্লিপ দিছে?
স্লিপ তো আসিল
ভাইজান আলু কত আপনার? ভাই আপনি এত বাড়তি বিক্রি করেন ভাই?
আমার আলু 70 টাকা কেজি।
আপনি আজকে কত কিনা স্লিপটা দেখাবেন
আমার কিনা আজকে কিনে হলে 62 টাকা কিনা আমার।
ভাই, স্লিপটা দেখান আমারে।
ছিলে পানি নেই, বাজারে আছে 62 টাকা কিনা।
এ ভাই আমি আর বিশ্বাস করতে পারলাম না।
না ভাই, কথা বলেন, কথা বললে তো হবে।
হ্যাঁ কোথায় থেকে আনলেন? রাজদীপ বাজার দেন ভাই।
আপনি কথা বলেন।
আজকে আলুর রেট কত আপনার? 62 টাকা না? আমরা কিন্তু একটা চ্যানেল থেকে বলছিলাম, আপনার রেটটা ঠিক বললেন তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। স্লিপ দিচ্ছেন না কেন আপনি? সদাগরদেরকে স্লিপ দিচ্ছেন না কেন ভাই? ভাই স্লিপ ছাড়া কোনো মাল বিক্রি করা যাবে না, আপনি সরকারের অর্ডার। ভাই আলু কত?
আলু 70 টাকা।
স্লিপ আনছেন? স্লিপ
স্লিপ আছে বাসায়, আর
বাসায় রাখবেন না পকেটে রাখবেন? ম্যাজিস্ট্রেট আসলে কিন্তু 10,000 টাকা জরিমানা করবে, মানে এক মাসের ব্যবসা শেষ। আপনার ফুলকপি কত?
70।
70 টাকা। লাউ কত রে ভাই?
লাউ 30।
30 টাকা। লাউ বেশি বিক্রি করেন আপনারা।
30 টাকা বেশি না, 30।
আজকে রেট এটা হচ্ছে 12 টাকাতে কটন নেবেন?
না না 24 টাকা না, আমি আর কটন নিতে পারি, সমস্যা নাই।
কয়টন নেবেন আপনি আমার কাছ থেকে?
আপনি আনি দিন, আমি বিক্রি করবো, সমস্যা কি?
আপনি বাইরে কেজি 12 টাকা আজকে, আজকে রেট ভাই।
না না এমনি না।
এখন সচেতন যদি প্রশাসন না হয়, এখন আমরা কিভাবে হয় প্রশাসন?
না না, আরে ভাই প্রশাসন, আপনি তো নিজে না, আপনি নিজে নিজের প্রতি অন্যায় করেন, আপনি প্রশাসনের কথা বললাম না।
আমি নিজে প্রশাসন হলে আমাকে সন্ত্রাস ডাকবে। আমি যদি প্রশাসন, আমি যদি ইয়া করে অধিকার,
না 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 না, আপনার অধিকার, ভোক্তা অধিকার, আপনি ভোক্তা, আপনি ক্রেতা তো, আপনি ভোক্তা, আপনার অধিকার আছে এটা।
তা আমি যদি এর সাথে এখন যদি আমি এর অধিকার খাটাই, আমাকে বলবে এই সন্ত্রাস, সবাই বলবে।
হ্যাঁ না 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 না, আপনি না কেন, সবাই মিলে সবাই যদি চাই তাহলে এরা দিতে বাধ্য।
সবাইকে আমি যোগান করতে পারবো নাকি?
বন্ধুরা, আপনাকে আমাকে প্রত্যেকটা ব্যক্তি যদি স্ব স্ব ক্ষেত্রে সচেতন না হয় তাহলে এদেশে অপরাধ, দুর্নীতি, সিন্ডিকেট কিছুই ভাঙবে না। সাধারণ ক্রেতা সাধারণ আমি আপনি সবাই ঠকব। সুতরাং সচেতনতাই সর্বোত্তম বাঁচার উপায়। প্রশাসনে আমরা বাংলাদেশে 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ, প্রত্যেকটা মানুষকে যাই গিয়ে গিয়ে প্রশাসন আপনাকে চেক করার মতো ক্ষমতা কারণে। সুতরাং আমরা প্রশাসনকে দায় দিয়ে লাভ নাই, আমি আপনি সবাই সচেতন হব, নিজেকে বাঁচাবো, দেশ বাঁচাবো, দুর্নীতিমুক্ত দেশ গড়ব, এটাই সবার প্রতি আহ্বান। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।